যে পার্সেল নিলাম অনেকদিন পরে, বাহুবলী কাকু পার্সেল দিল। তো দেখা যাক এই পার্সেলটা কেমন আসে। অনেকদিন পর আঙ্কেলটা পার্সেল দিল, তো দেখবো পার্সেল খুলবে। দেখি আজকে গুলিকে দিয়ে খোলাই কেমন হয়। পার্সেল খুলতে পারে এই যেরকম করে, ওইভাবে না, ওইভাবে খুলবে না, একসাথে এরকম নখ দিয়ে কর। হুম, ওইভাবে একসাথে টান দিলে খুলে না, প্লাস্টিক না। দেখি আজকে কেমন আসে গুলির হাতে খুলে। কোয়ালিটি দেখি আছে মোটামুটি, খোলতো। এই যে ঠিক আছে, ভালোই আছে দেখতে। উঠে গেছে। ও আচ্ছা, মোটামুটি আছে এইরকম। আঁচলের এখানে এরকম কালারের গোল্ডেন শাইন, ঠিক আছে। এই হচ্ছে শাড়ি। দেখো এই যে পরলাম আমি শাড়িটা, আঁচলটা এরকম বেশ সুন্দর। দাঁড়া একটু পিন করে নি। এই যে পিন করলাম, পিনটা ভালো করে করতে পারিনি। তো কেমন লাগলো শাড়িটা? আমার তো ভালোই লাগছে। ঠিক আছে, চলো বাবাই।